বিসমিল্লাতে করলাম শুরু আমি ইমদাদ ভাই, আপনাদেরকে কিছু কথা বলতে আমি চাই। যশোর জেলায় থাকি আমি, বাঘারপাড়া থানায় বন্ধু হে।
দুই।
বিসমিল্লাতে করলাম শুরু আমি ইমদাদ ভাই, আপনাদেরকে কিছু কথা বলতে আমি চাই। যশোর জেলায় থাকি আমি, বাঘারপাড়া থানায় বন্ধু হে। বিদেশ আসার জন্য আমি পাসপোর্ট জমা দিলাম, 1 মাস 7 দিন পরে আমি কাতার চলে এলাম। কাতারেতে আসার পরে কি ঘটিল শোনেন মন দিয়া। কাতার জেলায় আসলাম আমি নিজের জেলা ছেড়ে, এসে দেখি হাফ প্যান্ট পরা কত মেয়ে ছেলে, মাথা খারাপ পাগল হইলাম তাদের রূপ দেখে বন্ধুরে। আমারে যে কাতার আনছে সে হয় আমার মামু, মাদার সুতের নামাজি জুর দেশে ব্যস্ত আলু, সেই আলু কিনে খাইলো আমার বড় চাচার খালু রে।
দুই।
ভাইজান, আমার যে আনছে সে হয় আমার মামু মাদার চোর, দেশে আলু বিক্রি করতো। এখন সে অনেক পয়সা হলো হয়েছে মানুষের পুটকি মেরে মেরে। এই কথা বলতে গেলে ভাই এখন আমরা হয়ে যাই খারাপ। কাতারে যে কি অবস্থায় আছি, এই যদি বাংলাদেশের লোক যদি দেখতে পারতো তাহলে বিদেশের নাম আর কোনোদিন নিতে পারতো না, বিদেশের কথা আর কোনোদিন বলতো না মুখে যে আমরা বিদেশ যাব। তা কিছু বলতে চাচ্ছি না ভাই, আমি আমার মনের ক্ষোভটা আমি আপনাদের কাছে প্রকাশ করলাম। Thank you, আসসালামু আলাইকুম।